আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তরে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই হচ্ছে মেইন সার্কুলার। আর এখানে কিন্তু ফায়ার ফাইটার এই পদে একশত ছয়টি শূন্যপদ রয়েছে এবং আরও বেশ কিছু ক্যাটাগরিতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তরে। তো আজকের এই সার্কুলার নিয়ে আমরা এই ভিডিওতে একদম ডিটেলস ধারণা দিব এবং ফায়ার ফাইটার এই পদে কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আবেদন করবেন সেই সব বিষয় একদম সহজে আপনাদেরকে এ টু জেড বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আর দেরি না করে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনি যদি ফায়ার সার্ভিসের যে কোনো পদে আবেদন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো পদে একদম সহজেই আবেদন ফর্ম ফিল আপ করে সাবমিট করতে পারবেন এবং কোন পদের কাজ কি, কোন পদের বেতন কত, কোন পদের জন্য কি কি যোগ্যতা থাকতে হবে সেসব বিষয়েও এই ভিডিওতে আলোচনা করা হবে। সো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। আর আপনি যদি এখনও আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন প্রতিনিয়ত মেগা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট, অ্যাপ্লিকেশন প্রসেস এবং প্রস্তুতিমূলক ভিডিওগুলো সকলের আগে পাওয়ার জন্য। বন্ধুরা, সর্বমোট একশত বাষট্টিটি শূন্যপদ নিয়ে এই সার্কুলারটি প্রকাশ করেছে Bangladesh fire service civil defence অধিদপ্তর। তার ভিতর রয়েছে master driver marine, engine driver marine, speed boat driver, যেখানে একটি একটি করে শূন্যপদ রয়েছে এবং সাধারণ ড্রাইভার দেখতে পাচ্ছেন এই পদে মূলত উনত্রিশটি শূন্যপদ রয়েছে। সাধারণ ড্রাইভার এই পদে আবেদনের জন্য আপনাদের কিন্তু আহামরি কোনো শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয় নাই, শুধুমাত্র জিএসসি, অর্থাৎ আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন এবং আপনার যদি বৈধ ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে, হালকা ও ভারী যানবাহন চালানোর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনি সাধারণ ড্রাইভার এই পদে আবেদন করতে পারবেন। এই পদে উনত্রিশটি শূন্যপদ রয়েছে আর সম্পূর্ণ সরকারি একটি নিয়োগ বিজ্ঞপ্তি। ভারী যানবাহন চালানোয় বৈধ লাইসেন্সধারী প্রার্থীরাও এই পদে আবেদন করতে পারবেন। যদি আপনার হালকা যানবাহন চালানোয় লাইসেন্স থেকে থাকে বা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী হয়ে থাকেন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। আর এই পদে আবেদনের জন্য শারীরিক যোগ্যতা সম্পন্ন হতে হবে পাঁচ ফিট চার ইঞ্চি মিনিমাম, আর বুকের মাপ হতে হবে বত্রিশ ইঞ্চি ন্যূনতম, আর ওজন হতে হবে একশত দশ পাউন্ড ন্যূনতম। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। মনে রাখবেন, প্রার্থীকে অবশ্যই ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী হতে হবে এবং অবিবাহিত প্রার্থী হতে হবে। পরবর্তীতে হচ্ছে মেল্ডার, ওয়্যারলেস মেকানিক, অফিস সহকারী কাম কম্পিউটার। এই পদে মূলত সাতটি শূন্যপদ রয়েছে। এই পদে আবেদনের জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। এর সঙ্গে আপনাকে অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। Computer, word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার টাইপে প্রতি মিনিটে ন্যূনতম বাংলা বিশ এবং ইংরেজি বিশ শব্দের গতি থাকতে হবে। পরবর্তীতে nursing attendance, fire fighter. তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং নয় কিন্তু রয়েছে ফায়ার ফাইটার। এটাই হচ্ছে মূল আকর্ষণীয় পদ, যেখানে একশত ছয়টি শূন্যপদ রয়েছে। আর এই পদে আবেদনের জন্য বেশ কিছু রিকোয়ারমেন্টস আপনাকে ফুলফিল করতে হবে। তা হচ্ছে পুরুষ প্রার্থীর জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। আপনি যদি এসএসসি কমপ্লিট করে থাকেন তাহলে কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। আর এসএসসিতে অবশ্যই আপনাকে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ থাকতে হবে। এই পদে আবেদনের জন্য পুরুষ প্রার্থীর যে উচ্চতার প্রয়োজন পড়বে তা হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি ন্যূনতম এবং বুকের মাপ হতে হবে সর্বনিম্ন বত্রিশ ইঞ্চি। প্রার্থীকে অবশ্যই ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী হতে হবে এবং অবিবাহিত হতে হবে। আর একটা লক্ষণীয় বিষয়, নার্সিং এবং ফায়ার ফাইটার এই দুইটা পদেই কিন্তু ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। দেখতে পাচ্ছেন মহিলা প্রার্থীর জন্য যে রিকোয়ারমেন্টস দেওয়া আছে, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা সেম, শারীরিক যোগ্যতা শুধু একটু ডিফারেন্ট। দেখতে পাচ্ছেন উচ্চতা হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি মিনিমাম আর বুকের মাপ হচ্ছে তিরিশ ইঞ্চি ন্যূনতম। আর অবশ্যই প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী হতে হবে এবং অবিবাহিত হতে হবে। তো আজকের এই ভিডিওতে কিন্তু ফায়ার ফাইটার এই পদের অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবো এবং একদম সহজে দেখিয়ে দিব আর সম্পূর্ণ প্রসেস দেখাবো স্মার্টফোন ব্যবহার করে। আপনি যদি ফায়ার ফাইটার এই পদে আবেদন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে একদম সহজেই আপনার আবেদনটি সাবমিট করতে পারবেন। পরবর্তী হচ্ছে ডুবুরি, যেখানে ছয়টি শূন্যপদ রয়েছে, ওয়েল্ডার যেখানে একটি শূন্যপদ রয়েছে, ওয়ার্কশপ হেল্পার যেখানে দুটি শূন্যপদ রয়েছে, অফিস সহায়ক যেখানে দুটি শূন্যপদ রয়েছে, এই পদে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। মুচি যেখানে একটি শূন্যপদ রয়েছে, অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। এই হচ্ছে একশত বাষট্টিটি শূন্যপদ। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনারা ফায়ার ফাইটার এই পদের জন্য আবেদন ফর্ম ফিল আপ করে সাবমিট করবেন আপনার হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে। তো তার পূর্বে এখানে কিছু আবেদনের শর্তাবলী দেওয়া আছে, আপনাকে অবশ্যই এই শর্তাবলী সম্পর্কে জানতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদনের কপি অথবা স্লিপ থাকতে হবে। মনে রাখবেন, আপনি এই সার্কুলারের যে কোনো পদে আবেদন করেন না কেন অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। যদি আপনি জাতীয় পরিচয়পত্র করেছেন বাট এখনও হাতে পান নাই, সেটা যদি অনলাইন কপি বা স্লিপ থাকে তাহলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু আরেকটি বিষয় লক্ষণীয়, ক্রমিক নং এক দুই তিন চার পাঁচ ছয় সাত এগারো বারো তেরো ও চোদ্দো এ বর্ণিত সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে এক তারিখ চার মার্চ দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ মাঝামাঝি হতে হবে। ক্রমিক নং আট নয় ও দশ বর্ণিত প্রার্থীদের ক্ষেত্রে এক তারিখ চার মার্চ দু হাজার পঁচিশ এই তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বিশ বছর এর মাঝামাঝি থাকতে হবে। এখানে কিন্তু একটা লক্ষণীয় বিষয়, আট নয় এবং দশ আপনি যদি এখানে লক্ষ্য করেন, আট হচ্ছে নার্সিং অ্যাটেন্ডেন্স, নয় হচ্ছে ফায়ার ফাইটার। অর্থাৎ ফায়ার ফাইটার এই পদে আবেদনের জন্য আপনার বয়স কিন্তু আঠারো থেকে বিশ এর মাঝামাঝি হতে হবে।